কিভাবে ইউটিউব চ্যানেলের জন্য ব্যানার তৈরি করবেন, how to make a banner for YouTube channel. খুব সহজেই আপনি ইউটিউব চ্যানেলের জন্য প্রফেশনাল ব্যানার তৈরি করতে পারবেন। কিভাবে করবেন এ টু জেড আমি টিউটোরিয়াল আকারে দেখিয়ে দিব। ব্যানারটা তৈরি করার জন্য আপনার একটা অ্যাপ প্রয়োজন হবে, সে অ্যাপটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। আশা করি আপনার মোবাইলে পিক্সেল ল্যাব আছে, না থাকলে আপনি ইনস্টল করে নেবেন। ব্যানারটি তৈরি করার জন্য আপনার কয়েকটি পিএনজি লাগবে। পিএনজিগুলো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পিএনজিগুলো আপনাকে ডাউনলোড করতে হবে। আমি গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিব, আপনি গুগল ড্রাইভের লিঙ্কটাকে ডাউনলোড করে নেবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন। ডাউনলোড করার পর আপনি পিক্সেল ল্যাব অ্যাপসে চলে আসবেন। আসার পর এখানে একটা টেক্সট দেখতে পাচ্ছেন, এই টেক্সটটা ডিলিট করে দিবেন। এর জন্য এখানে ডিলিট অপশনে ক্লিক করে এখানে ওকেতে ক্লিক করে দিবেন। এরপরে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। পরে থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পর ইমেজ সাইজ অপশনে ক্লিক করে এখানে যে কাস্টম দেখতে পাচ্ছেন, এই কাস্টম অপশনে ক্লিক করে দিতে হবে। কাস্টম অপশনে ক্লিক করে আপনার এখানে যেই সান নাম্বার দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেল ব্যানার, এখানে ক্লিক করে দিবেন। এরপরে ওকেতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব চ্যানেলের ব্যানারের যে সাইজ, সেই সাইজটা কিন্তু চলে এসেছে। এরপরে আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কালার অপশন দেখতে যাচ্ছে, এই কালার অপশনে ক্লিক করে দিবেন। এরপরে আপনি এখান থেকে একটা কালার চয়েস করে নেবেন। তো আমি একটা কালার চয়েস করে নিচ্ছি, আপনি আপনার পছন্দ মতো একটা কালার চয়েস করে নেবেন। কালার চয়েস করার জন্য কালার উপরে ক্লিক করে দিবেন। এরপরে এখানে যে ওকে আছে, ওকেতে ক্লিক করে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। এরপর উপরে যে ফ্ল্যাশ আইকন আছে, ফ্ল্যাশ আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি, এই ফ্রম গ্যালারি অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর গ্যালারি থেকে আপনাকে যে পিএনজিগুলো ডাউনলোড করেছেন সেই পিএনজিগুলোর থেকে এই পিএনজিটা নিয়ে নেবেন। এরপর এখানে টিকে ক্লিক করে পিএনজিটা অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনাকে পিএনজিটা ফুল সাইজ করে নিতে হবে। এখানে রিলেটিভ সাইজে ক্লিক করে এই রিলেটিভ সাইজের এখানে অপশন দেওয়াটা ফুল করে দিবেন। দেখতে পাচ্ছেন পিএনজিটা ফুল স্ক্রিন হয়ে গেছে। এরপরে এখানে কালার অপশনে ক্লিক করে দিবেন। কালার অপশনে ক্লিক করে এটাকে এনেবল করে দিবেন। এনেবল করে দেওয়ার পর উপরে যে আইকন দেখতে পাচ্ছেন, এখানে আইকনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে যে লক আইকন দেখতে পাচ্ছেন, লক আইকনে ক্লিক করে আপনাকে এই পিএনজিটি লক করে দিতে হবে। এরপরে আবার প্লাস আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করে আপনি গ্যালারি থেকে আরেকটা পিএনজি নিতে হবে। এখানে এই পিএনজিটা নিয়ে নেবেন। এরপর টিকে ক্লিক করে পিএনজিটা এখানে অ্যাড করে দিবেন। তো আমি এখানে পিএনজি কালার চেঞ্জ করবো, এর জন্য এখানে কালার অপশনে ক্লিক করে এখানে এটা এনেবল করে দিবেন। এরপরে চাইলে কালার চেঞ্জ করা যাবে। তো আমি এখানে ইয়েলো কালারটা অ্যাড করে নিয়েছি। এরপরে এখানে যে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনাকে যে পিএনজিটা এখন অ্যাড করেছেন ওই পিএনজির এই ফিন আইকনে ক্লিক করে দিবেন। পেন্সিল আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে যে লাস্টে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ব্যাক অপশানে ক্লিক করে পিএনজিটা ব্যাকে করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার পিএনজিটা কিন্তু ব্যাকে চলে গেছে। তো এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, আবার এখানে ফ্ল্যাশ আইকনে ক্লিক করে এরপর এখানে যে 4 নাম্বারে শেপস অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে একটা শেপস নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি একটা নিয়ে নিয়েছি। এরপর এটা কালার হোয়াইট থাকবে, আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন। তো আমি হোয়াইট রেখে দিছি।
এরপরে আবার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে যে পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন, এখন যেটা অ্যাড করছি এটা পেন্সিল আইকনে ক্লিক করে আপনাকে এটাকে ব্যাক টু করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি আগের মতো এখানে যে 6 নম্বর যে অপশন আছে এখানে ক্লিক করে এটাকে ব্যাকে করে নিয়েছি। এরপর লক আইকনে ক্লিক করে এটাকে আবার লক করে দিবেন। দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল কিন্তু দেখা যাচ্ছে, আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন। তো এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, আবার প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করে গ্যালারি থেকে একটি ফটো নিতে হবে। আপনি যে ফটোটা দিবেন এখানে, তো আমি একটা ফটো নিয়ে নিছি। এরপরে এই অপশানে ক্লিক করে ফটোটাকে এভাবে সেটিং করে নেবেন। এরপরে টিক অপশানে ক্লিক করে ফটোটা অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে ফটোটা চলে এসেছে। এরপর আপনি এখানে বসিয়ে দিবেন, আপনি আপনার সাইজ মতো ফটোটা বসিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমার ফটোটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এরপরে আবার ফ্ল্যাশ আইকনে ক্লিক করে দিবেন। ফ্ল্যাশ আইকনে ক্লিক করে এখানে যে টেক্সট অপশন আছে আপনাকে একটা টেক্সট নিতে হবে। তো টেক্সটের এখানে আপনি যে আপনার চ্যানেলটা আছে চ্যানেলটার নামটা লিখে দিবেন। তো আমি এখানে যে চ্যানেলটার জন্য এটা তৈরি করছি ওই চ্যানেলের নামটা লিখে দিচ্ছি। আপনি চ্যানেলের নামটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর ওকেতে ক্লিক করে এই টেক্সটটা অ্যাড করে নেবেন। এরপর আপনি সাইজ মতো টেক্সটটা বসিয়ে নেবেন। তো আমি এখন টেক্সটটার সাথে ফন্ট অ্যাড করব। আমি আমার এখানে ফন্ট ডাউনলোড করা আছে, আমি একটা ফন্ট অ্যাড করবো, এর জন্য এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে এবি ফন্ট, এখানে ক্লিক করে আমি মাই ফন্ট থেকে একটা ফন্ট অ্যাড করে নিব। আপনি চাইলে এখানে পিক্সেল ল্যাবসে অনেকগুলো ফন্ট আছে, ওখান থেকে একটা ফন্ট অ্যাড করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি একটা ফন্ট অ্যাড করে নিয়েছি। তো আমি এখানে নামটার এখন কোয়ালিটি করব। কোয়ালিটি করার জন্য নামটার এখানে আমি কালারটা চেঞ্জ করব, এর জন্য এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন কালার অপশানে ক্লিক করে এখানে যে দেখতে পাচ্ছেন আমি এখানে হোয়াইট কালার করে দিব। হোয়াইট কালার করে দেওয়ার জন্য এখানে যে হোয়াইট কালার অপশান দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এরপর যে লাস্টের অফিসিয়াল অপশান আছে আমি অফিসিয়াল অপশানের কালারটা চেঞ্জ করব। এই জন্য এখানে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে অফিসিয়াল এখানে কালারটা এখানে ধরে রেখে আপনি কালারটা চেঞ্জ করবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে ইয়েলো কালারটা চলে এসেছে। সামনে আমি হোয়াইট কালার দিয়েছি, এরপরে ইয়েলো কালার দিয়েছি। এরপরে এখানে আবার প্লাস আইকনে ক্লিক করে আমি এখান থেকে যে পিএনজিগুলো আছে আমি একটা সাবস্ক্রাইবার পিএনজিটা অ্যাড করে নিব। দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব পিএনজিটা চলে এসেছে। এরপরে আপনি এটাকে সাইজ মতো এখানে বসিয়ে নেবেন। তো আমি এখানে সঠিকভাবে অ্যাড করে দিয়েছি। তো আমার এখানে যে নামটা আছে নামটা আমি আরও কোয়ালিটি করবো। আপনি চাইলে এখানে কালারটাও চেঞ্জ করতে পারবেন। টেক্সটটার সাথে আপনি এখানে স্ট্রোক অ্যাড করতে পারবেন। এর জন্য এখানে ক্লিক করে এটাকে এনেবল করে দিলে দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক কালার স্ট্রোকটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে অন্য কালার অ্যাড করতে পারবেন। এরপরে আবার প্লাস আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে আপনি একটা পিএনজি নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এই পিএনজিগুলো কিন্তু আগে থেকে ডাউনলোড করে রাখতে হবে। এরপরে পিএনজিটা আপনি সাইজ মতো বসিয়ে দিবেন। এরপরে আবার প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে এখানে এই ফলো আছে এই পিএনজিটা নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে পিএনজিটা অ্যাড করে নিয়েছি। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার এই পিএনজি কালারটা নীল এবং আমার ব্যাকগ্রাউন্ডের কালারটাও কিন্তু নীল। তো দোনোটাই কিন্তু ব্লু কালার। তো আমি ব্লু কালারটা চেঞ্জ করবো। ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ করার জন্য এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে চলে আসবেন।
আসার পর যে কালার অপশন দেখতে পাচ্ছেন, এই কালার অপশানে ক্লিক করে এখান থেকে আমি ব্ল্যাক কালার করে দিব। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার করে দেওয়ার কারণে কিন্তু আমার পিএনজিটা খুবই স্মার্টলি দেখা যাচ্ছে এবং আমার ব্যাকগ্রাউন্ডের কালারটা ব্ল্যাক হওয়ার কারণে খুব প্রফেশনাল দেখা যাচ্ছে ব্যানারটা। এরপরে দেখতে পাচ্ছেন আমি পিএনজিটা ছোটো করে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে আবার প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে আপনি একটা পিএনজি নিয়ে নেবেন। এই পিএনজিটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে পিএনজিটা আপনি ব্যানারের সাথে সঠিকভাবে অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি পিএনজিটা খুব সুন্দরভাবে কিন্তু অ্যাড করে নিয়েছি, আপনি অ্যাড করে নেবেন। এরপরে এখানে ক্লিক করে দিয়ে আপনি প্রথম যে পিএনজিটা নিয়েছেন এই পিএনজিটা আপনাকে ডিলিট করে দিতে হবে। এর জন্য ডিলিট আইকনে ক্লিক করে দিবেন। ডিলিট আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ব্যানারটা কিন্তু প্রফেশনালি ব্যানারটা তৈরি হয়ে গেছে। ব্যানারটা সেভ করার জন্য এখানে ক্লিক করে দিবেন, সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর সেভ টু গ্যালারি এই অপশানে ক্লিক করে দিবেন। গ্যালারি অপশানে ক্লিক করে দিলে সাথে সাথে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি গ্যালারিতে চলে এসেছি। এরপর দেখতে পাচ্ছেন এই ব্যানারটা কিন্তু আমি মাত্র তৈরি করেছি। এখন দেখিয়ে দিব কীভাবে ব্যানারটা আপনি আপনার ইউটিউব চ্যানেলে অ্যাড করবেন। এর জন্য ইউটিউবে চলে আসবেন। আসার পর এখানে পেন্সিল আইকনে ক্লিক করে এখানে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন আপনার ব্যানারের উপরে এখানে একটা ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন, এই ক্যামেরা আইকনে ক্লিক করে দিবেন। ক্যামেরা আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে চয়েস ফ্রম your photos এখানে ক্লিক করে দিবেন। 2 নম্বর অপশন এখানে ক্লিক করে দিয়ে গ্যালারিতে চলে যাবেন। এরপরে গ্যালারি থেকে ব্যানারটা অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন ব্যানারটা আমি অ্যাড করে নিয়েছি। এরপরে আপনি ব্যানারটা ছোটো করে এখানে বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমার ব্যানারটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে অ্যাড হয়ে গেছে এবং কোয়ালিটিফুল দেখা যাচ্ছে। তো আপনি কিন্তু এইভাবেই ব্যানারটা অ্যাড করতে পারবেন। এরপরে সেভ করার জন্য উপরে সেভ অপশানে ক্লিক করে দিবেন। সেভ অপশানে ক্লিক করে দিলে আপনার ব্যানারটা কিন্তু সেভ হয়ে যাবে। বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্যানারটা তৈরি করতে কিন্তু আরও অনেক সময় লেগেছে, আমি স্কিপ করে আপনাদের জন্য এতটুকুই বেছে নিয়েছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ইউটিউবের জন্য প্রফেশনাল ব্যানার তৈরি করবেন। তো ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।